সংসারে থেকেই নিজেকে ভালো রাখতে গেলে যে কোনো সুভ্যাস একবার যদি নিজের মধ্যে গড়ে তোলা যায়, তাহলে দেখবেন জীবনটাই যেন পাল্টে যায়, জীবনে যেন একটা আলাদা ছন্দ খুঁজে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম বাইরের ওয়েদারটা একেবারেই খারাপ, মেঘলা ওয়েদার। আর প্রতিদিনকার মতো কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। দুয়ারে জল দিয়ে পাশে ঘর দুয়ারকে ঝাড় দিয়ে নিয়েছি। আর গতকালকে রাত্রিবেলায় সবার খাবার পর দেখলাম আমার আর সোনার একেবারেই যেন হাঁড়ির নিচে ভাতই নেই। তো তারপরে ভাবলাম কি অন্য কিছু যে করব সেই সময়টা ছিল না, অনেকটাই রাত হয়ে গেছে। আর অত রাত করে রুটি বা অন্য কিছু যে করব সেটাও ঠিক ভালো লাগলো না। তো তার জন্যে আবারও রাত্রিবেলায় প্রেশার কুকার করে ভাত করতে হয়েছে। তো সেগুলো করার পর বেশ কিছু বাসন জমে গেছিলো, যেটা রাত্রিবেলায় মাজতে ইচ্ছে করেনি। আর সমস্ত কিছু পরিষ্কার করার পর যদি দেখি খাবারে কম পড়েছে, তখন কি আর ভালো লাগে বলুন তো? তো তার জন্যে রাত্রিবেলায় করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু একটা জায়গায় জড়ো করে রেখেছিলাম। সমস্ত কিছু বলতে শুধুমাত্র প্রেশার কুকারটা। তো হাঁড়ি আর প্রেশার কুকারটা আর ভাইয়ের থালাটা ছিল, সেই সমস্ত কিছু বাইরে বার করে নিয়ে রান্নাঘরটা আরও একবার ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর সেই সাথে সাথে ডাইনিং টেবিলেও কিন্তু ভাই রাত্রিবেলায় খেয়েছিল শেষে, তো তারপরে খেয়েছিল সে তো মুছে রেখেছে, কিন্তু আমি আরও একবার ভালো করে মুছে চেয়ারগুলিকে মুছে নিয়েছি। তো ঘরের কাজ তো মোটামুটি সবটাই করে ফেলেছি। আর এরপরে এই যে বাইরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, গলিটা ঝাড় দিয়ে নেবো। আর এর মাঝখানেই মনে হচ্ছে যেন একেবারে বৃষ্টি নেমে এলো, কারণ মাঝে মধ্যেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো এর মাঝখানে বাবাও চলে এসছে। বাবা এসে কিন্তু ফুলগুলি তুলে নিয়েছে। আর ফুল তোলার পরে বাবাকে বললাম যে আমাদের যে ডাস্টবিনে নোংরাটা জমে সেটা কিন্তু বাবাকে গিয়ে বাইরে ফেলে আসতে হয়, কারণ আমার পক্ষে সম্ভব না ওই অনেকটা রাস্তা এগিয়ে গিয়ে ফেলে আসা। তো সেটা দেখতেও খারাপ দেখায়, তো তার জন্যেই বাবা কিন্তু যায় প্রত্যেক দিন ফেলে আসতে। তো বাবা ফেলে আসার পর বাবাকে বললাম ফ্রেশ হয়ে ঘরে গিয়ে বসো, আমি গিয়ে চা করছি। তো ওই যে ওইদিকে বাসনগুলো রয়েছে, এগুলো সমস্ত কিছু মেজে নিলাম। আর সপ্তাহে যদি একটা দিন এমন হতো যে বেশ বৃষ্টি পড়ছে, যদি ঘরে বসে থেকে সমস্ত কিছু হয়ে যেত, তাহলে কেমন হতো বলুন? কিন্তু সেটা তো হবার নয়। তাই সেই সমস্ত অবান্তর প্রশ্ন মনে করে নিজে সময় না কাটিয়ে ভাবলাম কি বাসি কাজটা সেরেই ফেলি। আর এই তো বাসি কাজ সেরে নিয়ে একদম ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে নিয়েছি। আর এই সকাল সকাল উঠে কাজকর্ম সেরে স্নান করে নিলে না নিজের মধ্যে একটা আলাদাই এনার্জি কাজ করে, আলাদাই একটা পজিটিভিটি কাজ করে। তাই জন্যে আমি প্রত্যেক দিন কিন্তু ভোর করে ওঠার চেষ্টা করি, আর ভোর করে উঠে সমস্ত কাজ কিন্তু করে ফেলি।
আর এই যে অভ্যাসটা, এই একটা ভালো অভ্যাস যেটা ভোরবেলা করে ঘুম থেকে যদি উঠতে পারেন আর উঠে যদি দেখবেন সমস্ত কাজে করতে পারেন, তাহলে দেখবেন একটা আলাদা এনার্জি, আলাদা পজিটিভিটি নিজের মধ্যে কাজ করবে। আর আপনি যদি পজিটিভ থাকেন, আপনি যদি অ্যাক্টিভ থাকেন, তাহলে দেখবেন আপনার পরিবার, আপনার সংসারও কিন্তু অ্যাক্টিভ থাকবে, পজিটিভিটিতে ভরে থাকবে। তো আমিও চেষ্টা করি এই ভালো অভ্যাসটা যেদিন থেকে শিখেছি, যেদিন থেকে নিজের মধ্যে গড়ে তুলতে পেরেছি, সেদিন থেকে সত্যি কথা বলতে কি আমার জীবনে অনেকটা পরিবর্তন এনে দিয়েছে। তো তার জন্যেই আমি এখন রোজ ঘুম থেকে ভোরবেলা করে উঠে পড়ি। ওই সাড়ে পাঁচটা নাগাদ আমি কিন্তু উঠি। পাঁচটার সময় যদিও অ্যালার্ম দিই, তবে অত তাড়াতাড়ি উঠতে পারি না। আসলে ঘুমের চোখ তো, আর সারাদিন পরিশ্রম করার পর ইচ্ছে করে না যে অত ভোরে উঠি। তো ওই উঠছি উঠবো করতে করতে ঠিক সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ি। এক একদিন এমন হয়, মনে হয় যে না, আজকে যদি একটু শুয়ে থাকতাম তাহলে কেমন হতো। তারপরেই নিজে ভাবি যে না, সংসারের কাজগুলি তো সম্পূর্ণ আমার, আমার দায়িত্বের ওপরে নির্ভর করছে। আর সংসারটা যখন আমার, দায়িত্বও আমার, কাজগুলি তো আমাকেই করতে হবে, তবে সেটা আগেই হোক আর পরেই হোক। তাহলে শুধু শুধু খামোকা শুয়ে থেকে সময় কাটিয়ে লাভ কি, তাই না বলুন? তাহলে পরে কিন্তু অনেকটা সময় হাতে পাই, আর দেরি করে উঠলে সেই সময়টুকু হাতে পাবো না, বরং আরও আমার সমস্ত কাজ কিন্তু অগোছালো হয়ে যায়। তো যাই হোক, সকালবেলায় অনেকগুলি কাজ করে ফেলেছি, তারপরে চা খেয়ে নিয়েছি, তার সাথে সাথে বারান্দায় অনেক জামা কাপড় ছিল সেগুলিও তুলে এনে রেখেছি। তো এরপরে এই যে জলখাবারটা করে নেব। গতকালকে আটা মাখাই ছিল বেশ কিছুটা, ওতে করে ভাইয়ের আর বাবার কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো আজকে মা বলল আজকে আর তরকারি করতে হবে না, তুমি ওই পরোটা করে দাও, আর সাথে আখের গুড় তো রয়েছে, এটা দিয়ে কিন্তু সকলের খাওয়া হয়ে যাবে। সকলের বলতে ওই বাবা আর ভাইয়ের, আর আমাদের জন্যে আলাদা অন্যান্য কিছু রয়েছে সেগুলি খাবো। গতকালকের ভিডিওয় আমাকে আমার যে সমস্ত বন্ধুরা বা দিদিভাইরা কমেন্ট করেছে তাদের মধ্যে চলুন কিছু কমেন্টের উত্তর আমি পড়ে নিই। উমার গল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, প্রথম লাইক দিয়ে শুরু করলাম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই ভিডিওটাকে দেখা দেখবার জন্য। উমার গল্প কথা থেকে দিদিভাই আরও একটা কমেন্ট করেছে, ডাল পোস্ত দিয়ে ছোট ছোট আলু ভাজা, মাছের ঝোল, ডিম সেদ্ধ, পাঁপড় ভাজা, সমস্ত রান্নাগুলো খুব সুন্দর ছিল, সাথে পরিবারের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো আর তুমিও খুব ভালো থেকো। তোমার জন্য রইল অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য শ্রদ্ধা।
শম্পা রায় আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। শিউলি বিশ্বাস আইডি থেকে শিউলি কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, ভিডিও দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ শিউলি, এইভাবেই পাশে থেকো। সৌরভ কেম আইডি থেকে সৌরভ কমেন্ট করেছে, খুব খুব সুন্দর দিদিভাই, খুব ভালো থেকো ভাই, অসংখ্য ভালোবাসা তোমাদের প্রত্যেককে। সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে তোমাদের কমেন্টগুলো পড়ে আমি সত্যিই অনেকটা মোটিভেট হই। আর এপাশে দেখতেই পেলেন আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিচ্ছি। আসলে ও না রুটি পরোটা এগুলো খেতে চায় না, তবে আজকে বললো কি বাটার আর ব্রেড দিয়ে দিতে, তো ওটাই ও বেশি ভালো খায়, তাই জন্যে তিন পিস ব্রেডকে সেকে বাটার দিয়ে চিনি দিয়ে দিলাম, সাথে কলা দিয়েছি আর দিয়েছি ডিম সেদ্ধ। এই কলাগুলি আমাদেরই এক দাদা পাঠিয়েছিলেন, তার গাছের কলা। কি কলা আমি বলতে পারবো না, তবে যত সম্ভব মনে হয় যেন ছোটো ছোটো কাঁঠালি কলা যেগুলি হয় সেই টাইপেরই কোনো কলা হবে। তো যাই হোক সেগুলিকেই দিয়ে দিয়েছি। আর আমি আর মা সাথে খেয়েছি ছাতু মুড়ি আর কলা আর আখের গুড়, এইটাই খাবার আজকে ছিল। তো খাওয়া দাওয়া করে এই যে দুপুরের লাঞ্চের প্রস্তুতি চলছে। আর এদিকে আমাদের ছোট্ট সংসার থেকে বোন কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বোন, খুব ভালো থেকো। সাভানা ব্লগ আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, তুমি খুব মিষ্টি বোনু, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আর তোমাকে খুব ভালোবাসা জানাই, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই পাশে থেকো। My life my story I D থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ ভিডিও, বাড়িতে বেড়াল পোষো তাহলে দেখবে ইঁদুর থাকবে না। কি বলো তো দিদিভাই, আমি তো বেড়াল পুষতে চাই, আমার বাড়িতে একটা বেড়াল এমনিতেই রয়েছে, তবে আমার শ্বশুরবাড়ির সকলে কিন্তু বেড়াল জিনিসটা পছন্দ করে না। আমি জানি বাড়িতে বেড়াল পুষলে কিন্তু একটু ইঁদুর থাকে না, কিন্তু কি করব বলো, সবার অমতে তো বেড়ালকে আমি ঘরে ঢুকাতে পারি না, তো ওই জন্যেই বাইরে থেকে যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু পোষা হয়। মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেল থেকে মধু কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ মধু, খুব ভালো থেকো। Dailyvlog Moumita নিক আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, পুরো ভিডিওটা এত সুন্দর হয়েছে যে আমি এক একটা করে কথা তোমাকে বলে বোঝাতে পারছি না, যে নর্মাল একটা কাজকর্মের ভিডিও কিন্তু তোমার কথাতে যেন আলাদাই একটা মাত্রা পেয়েছে। অনেক ভালোবাসা তোমাকে, তোমাকেও অনেক ভালোবাসা জানাই দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, দুপুরের লাঞ্চের প্রস্তুতি করেই ফেলেছি। আজকে তো বৃহস্পতিবার, তাই হাজব্যান্ড বললো আজকে নিরামিষই করো। শাশুড়ি মাও নিরামিষই খান, আমিও নিরামিষ খাই, তো তার জন্যেই হাজব্যান্ড বলল কি যে আজকে নিরামিষটাই রান্না করো, তো ওই জন্যে আজকে পেঁপে, আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো সেই জন্যেই কিছুটা মশলা এখানে রেডি করে নিচ্ছি। নিয়েছি অল্প একটু আদা, টমেটো, একটু গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর সামান্য একটু কাসুরি মেথি। আর সাথে লঙ্কাটাও আমি দিতে ভুলে গেছিলাম, তবে পরে দিয়ে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে পেঁপে আর আলুটা আমি একটু আগে হালকা একটু ভাপিয়ে নিয়েছি, ওই ফিফটি পার্সেন্ট মতো। তারপরে তেলের উপরে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁপে আলুটা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, সামান্য একটু হলুদ অ্যাড করেছিলাম। তো তারপরে ওই যে মশলাটা দিয়ে নিয়েছিলাম, ভালো করে কষে নিয়েছি। আর মশলার মধ্যে আমি লবণ, হলুদ, চিনি সমস্তটাই অ্যাড করে দিয়েছিলাম। তাই সমস্ত কিছু দিয়ে একেবারে কষ কষে নিয়ে সোয়াবিনটা ভালো করে আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে হালকা হাতে সুন্দর করে কষে নিচ্ছি। কষে নিয়ে মশলা থেকে যখন একদম মানে জিনিসটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে, আর এই যে আলু পেঁপে সেদ্ধ করা যে গরম জলটা ছিল সেটা আমি তরকারিতে অ্যাড করে দিলাম। তো ব্যাস এবার ফুটতে থাকুক, বেশ গামাখা গামাখা হয়ে এলে তারপরে নামিয়ে নেবো। আর ওপাশে আজকে করবো মুগের ডাল, কাঁচা মুগ ডাল। কাঁচা মুগ যদিও না, মুগের ডালটা একটু হালকা ফ্রাই করে নিয়েছি, খুব কাঁচাও নেই, আবার একেবারে যে ডিপ কড়াভাবে ভেজেছি সেটাও নেই। তো এইবারে ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে আগেই নিয়েছিলাম, গরম জল দিয়ে রেখেছি। তো ওর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে লবণ, হলুদ, চিনি আর লঙ্কা অ্যাড করে ওটাকে ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলে কিন্তু ডাল হয়ে যাবে। আর একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল, তো সেটাকে ভালো করে বেটে নিয়েছিলাম লঙ্কা দিয়ে। তো এর মধ্যে কালো জিরে, লবণ, হলুদ, চিনি, একটু জোয়ান আর সাথে দিয়েছি কারি পাতা একটু কুচিয়ে দিয়েছি। তো এরপরে এটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি। তো এবারে এটাকে সুন্দর করে বড়া করে নেবো। আর সত্যি কথা বলতে কি, কারি পাতা দিয়ে বড়া খেতে এত সুন্দর লাগে, তোমরা না খেলে বুঝতে পারবে না যে এর টেস্ট কতটা, সত্যিই ভীষণ সুন্দর লাগে। তো এটাই আজকে রান্না হবে। আর এপাশে কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা মশলা করেছিলাম, তবে রোজ দিন মশলা করে যে মুছবো সেটা না ভুলেই যায়। তাই আজকে ভাবলাম কি, গতকালকেও মশলা করেছিলাম তবে মোছা হয়েছিল না, তাই আজকে একেবারে মিক্সার গ্রাইন্ডারটা মুছে সুন্দর করে রেখে দিলাম। আর বাইরে দেখো অনর্গল বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে কিন্তু আজকে বৃহস্পতিবার, মায়ের পুজোও অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের মুখে। মার ওদিকে লক্ষ্মীর ঘট পাতাও হয়ে গেছে, আর এপাশে কিন্তু আমার গোপালদের সেবা দেওয়া হয়ে গেছে। তো চলুন ওইদিকে তাহলে কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে গতকালকের একটু ভাত ছিল, আর নিচে আজকের ভাত রয়েছে। আর এই হলো সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখানে রয়েছে পটল ভাজা, বড়া ভাজা, আর এর নিচে রয়েছে ডাল, আর সাথে স্যালাড তো রয়েছে। তো এটাই আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু।
মাঝে মধ্যে রিচ খেতে খেতে একদিন কিন্তু নিরামিষ হালকা পাতলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলুন? তো যাই হোক, এরপরে রান্নাঘরটা এ পরিষ্কার করেই নিয়েছিলাম, তবে এদিকে এখন আর কিছু করব না, কারণ আগেই আমি পরিষ্কার করে রেখেছি। শুধু বড়াটা এখন ভেজেছিলাম, কারণ খাবার আগে বড়া না ভাজলে কিন্তু খাওয়া যায় না। খাওয়া দাওয়ার করার পর আজকের ওয়েদারটা তো বেশ সুন্দর, বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই পাশের ঘরে আমি আর সোনা একটু ঘুমোচ্ছিলাম। সোনা এখনও ঘুমোচ্ছে, সে কিন্তু এখনও ওঠেনি, তবে আমি উঠে পড়েছি, কারণ আমার তো সংসারের চাপ রয়েছে, কাজগুলো করতে হবে। মা গেছে বিকেলবেলায় মঠে আর হাজবেন্ড পেরিয়ে গেছে, ও গেছে গাড়ির মানে বাস স্ট্যান্ডে গাড়ির কাছে। তো আমি এদিকে বিছানাপত্রগুলো একটু ঝেড়ে নিয়েছিলাম, তারপরে এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে এখন যাব সন্ধ্যা দিতে। তবে সন্ধ্যা দেওয়ার আগে দেখলাম হাতে অনেকটা সময় রয়েছে, তাই ভাবলাম কি ঘরদোরগুলো ঝাড় দিয়ে দেখি আর যদি এক্সট্রা কোনো কাজ করার হয় সেগুলিকেও করে নেব। বিকেলবেলার এই সময়টা এতটাই ভালো লাগে যখন একা থাকি, নিজের মতো করে সকাল আর বিকেলে দশটা মিনিট দশটা মিনিট করে সারাদিনে অন্ততপক্ষে আধ ঘন্টা নিজের জন্যে রাখি। এতে করে কিন্তু নিজেকে আরও বেশি অ্যাক্টিভ করা যায়, আরও বেশি নিজেকে পজিটিভ রাখা যায়। আর এই তো কথা বলতে বলতেই ছাদে চলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন।